আমার সঙ্গে সত্যি কথা বলবি।
তুই বললি না? হ্যাঁ।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
জোরে বল, রেগে গিয়ে।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সাথে সত্যি কথা বলবি।
আরো রেগে গিয়ে।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না।
না সঙ্গে হয়ে গেল আবার। হ্যাঁ।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
না, সঙ্গে হয়ে যাচ্ছে কেন? এটাই প্রবলেম। দেখি বলুন।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
বলো।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
তুই ভুল বলছিস।
সঙ্গে।
কি বলবি? কি বলবি?
সঙ্গে।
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 তার এক মিনিট সাইলেন্স। কি বলবি?
সঙ্গে।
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 সাইলেন্স। স।
স।
জিভটা তালুতে লাগবে, জোরে বল। স।
স।
আমি কি সবাইকে বলতে বলেছি? বল।
সঙ্গে।
আবার স বল। স।
স।
আবার।
স।
না, জিভটা তালুতে, তালুতে ঠেকিয়ে স।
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 না, জোরে স। জিভটাকে ঠেলে দিয়ে স।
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 তারপরে বলো।
আমার সঙ্গে মিথ্যা কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
আর একবার।
আমার সঙ্গে মিথ্যা কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
নর্মাল ভাবে বললে কিভাবে বলবে? আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
আমার
কাউকে থ্রেট করছি যদি বলো।
আমার সঙ্গে মিথ্যা কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
না, আর একটু ঠিক করে নর্মাল, নর্মাল, নর্মাল যেভাবে কথা বলে।
আমার সঙ্গে মিথ্যা কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
বলো।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
বলুন।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
জোরে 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 জোরে।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
আরো যদি কাউকে থ্রেট করা হয়, থ্রেট করে বলো।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
কথা হয়ে যাচ্ছে। আরেকবার।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
দেখি বল, ঠিক করে বল আরেকবার। বল, তোকে তোকে বলছি, বল।
আমার সঙ্গে মিথ্যা আমার সঙ্গে মিথ্যা কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
জোরে জোরে বল, জোরে বল বাবা। হ্যাঁ বলুন, বলো। হ্যাঁ জোরে।
স্যার আমি বলবো?
হ্যাঁ বলছি, বল ধরছি।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, সত্যি কথা বলবি।
আমার সঙ্গে সত্যি কথা বলবি, ডায়লগটা পুরোটা বলতে হবে।